আপনি কি রাতে ঘুমানোর আগে মুখে azelec cream লাগান, কিন্তু একটা ভয় কাজ করে, সারা রাত লাগিয়ে রাখলে ত্বক নষ্ট হবে না তো? আজকের ভিডিওতে আমি এই প্রশ্নের উত্তর দেব, কিন্তু সেটা ভিডিওর শেষে। তার আগে আপনার আরও কিছু তথ্য জানা জরুরি। আগে জানব এই ক্রিমটি আসলে কি আর কারা এটা ব্যবহার করবেন এবং এর উপকার কি। এখন জানুন বিস্তারিত। মুখে ছোট ছোট ব্রণ, পুরনো দাগ যাচ্ছে না, ডাক্তারের কাছে গেলে একটা ক্রিম লিখে দিলেন, নাম হচ্ছে azelec cream. বাসায় এসে মাথায় একটাই প্রশ্ন, এটা কি রাতে লাগিয়ে ঘুমাবো নাকি সাথে সাথে ধুয়ে ফেলব? চলুন আজ এই প্রশ্নের উত্তর জানা যাক। একটি কথা, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই ধরনের আরও ভিডিও সবার আগে পেতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের এই চ্যানেলটি, এবং ভিডিওটি দেখে উপকৃত মনে হলে একটি লাইক করতে ভুলবেন না। আগে জানুন ওষুধ পরিচিতি। azelec ক্রিমের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো একমি ল্যাবরেটরিজ লিমিটেড। এটি একটি ওষুধ যা অত্যন্ত কার্যকরী। এটি আপনি আপনার নিকটবর্তী ফার্মেসির দোকান থেকে সহজেই পেয়ে যাবেন। আগে জানুন azelec cream এর কাজ কি। azelec cream মূলত কাজ করে ব্রণ বা অ্যাকনি কমাতে, ব্রণের লালচে ভাব ও ইনফ্লামেশন কমাতে, মুখে কালচে দাগ, মেলাজমা হালকা করতে, ত্বকের ভেতরে ব্যাকটেরিয়া কমাতে, স্কিন টেক্সচার ধীরে ধীরে ভালো করতে। সহজ ভাষায় বললে ব্রণ প্লাস দাগ দুটোই জন্যই কাজ করে। কেন চিকিৎসকরা azelec cream লিখে থাকেন? কারণ azelaic acid স্টেরয়েড নয়, দীর্ঘদিন ব্যবহার তুলনামূলক নিরাপদ। সেন্সিটিভ স্কিনেও অনেক সময় সহনীয়। গর্ভাবস্থা অনেক ক্ষেত্রে সাফার অপশন, মানে ডাক্তারের পরামর্শে। এখন জানুন কাদের জন্য উপযোগী। এই ক্রিম উপকারী হতে পারে যদি হালকা থেকে মাঝারি ব্রণ থাকে, ব্রণের পর কালচে দাগ থাকে, ত্বক তেলতেলে বা কম্বিনেশন হয় এবং মেলাজমা বা অ্যানিভেন স্কিন টোন থাকে। আপনি কি আগে কখনো azelec cream ব্যবহার করেছেন? কমেন্টে শুধু লিখুন ইয়েস অথবা নো। কাদের জন্য নয়? সবার জন্য নয়। খুব বেশি সেন্সিটিভ স্কিন হলে, একজিমা বা খোলা ঘা থাকলে, প্রথমবার ব্যবহারে তীব্র জ্বালা হলে, ডাক্তারের পরামর্শ ছাড়া ও শিশুদের ক্ষেত্রে এটি ব্যবহার করা উচিত নয়। কিভাবে ব্যবহার করবেন এটি গুরুত্বপূর্ণ অংশ। এছাড়া মূল প্রশ্নটির উত্তর কিন্তু শেষে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে মুখ ধুয়ে শুকিয়ে নিন, মটর দানার সমান পরিমাণ ক্রিম নিন, পাতলা করে আক্রান্ত জায়গায় লাগান। দিনে একবার বা দুবার, ডাক্তারের পরামর্শ অনুযায়ী। চোখ, ঠোঁট ও নাকের ভেতরে লাগাবেন না। কতদিন ব্যবহার করবেন? সাধারণত 6 থেকে 8 সপ্তাহে ফল দেখা যায়। হঠাৎ বন্ধ করবেন না। বেশি লাগালে দ্রুত কাজ করবে এমন টানা, পরিমাণ মতো নির্দিষ্ট ডোজে লাগাতে হবে।
পার্শ্ব প্রতিক্রিয়া কি কি হতে পারে? শুরুর দিকে হতে পারে হালকা জ্বালা, চুলকানি, শুষ্ক ভাব, সামান্য লালচে ভাব। তবে সবার ক্ষেত্রে এসব দেখা দেয় না। এগুলো সাধারণত 1 থেকে 2 সপ্তাহে কমে যায়। গুরুত্বপূর্ণ সতর্কতা, যেমন দিনে বাইরে গেলে সানস্ক্রিন ব্যবহার করুন, একই সাথে অনেক স্ট্রং ক্রিম ব্যবহার করবেন না। গর্ভবতী হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর এটি ব্যবহার করবেন। আর আপনার সমস্যা ব্রণ নাকি ব্রণের দাগ, নিচে কমেন্টে জানালে আমি আলাদা ভিডিও তৈরি করে দেব। ভিডিওর শেষের দিকে মূল প্রশ্নের উত্তর, যে প্রশ্নটি জানতে আপনি এতদূর পর্যন্ত ভিডিওটি দেখছেন। এখন আসি সেই প্রশ্নে, azelec cream কি মুখে সারা রাত লাগিয়ে রাখা যায়? উত্তর হলো হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে যায়, কিন্তু শর্ত আছে। যদি খুব বেশি জ্বালা বা র্যাশ হয় তাহলে রাতে 1 থেকে 2 ঘন্টা রেখে ধুয়ে ফেলবেন। আর যদি ত্বক সহ্য করতে পারে তাহলে ধীরে ধীরে সারা রাত রাখা নিরাপদ। অতএব ভিডিওটি যদি উপকারে আসে তাহলে একটি লাইক দিন, আর এমন মেডিসিন সম্পর্কিত সহজ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এমন সমস্যা যদি আপনার কোনো বন্ধু বান্ধবী বা পরিবারের কোনো সদস্য থাকে তাহলে তার কাছে ভিডিওটি শেয়ার করতে পারেন। আর আপনি পরবর্তী কোন মেডিসিন সম্পর্কে জানতে চান তাও কমেন্টে লিখে জানাতে পারেন। এ নিয়ে পরবর্তী ভিডিওটি তৈরি করা হবে। ধন্যবাদ।